নেহারি পছন্দ করেন এমন কেউ নেই। আজকের নেহারিটা ভিন্ন স্বাদের, প্রেশার কুকারে রান্না করব সে পদ্ধতি দেখাবো। আর নেহারি এভাবে রান্না করলে বেশি টেস্টি হয়। চলেন যাই মূল রেসিপিতে। এখানে টিপস অ্যান্ড টিপস সহকারেই কিন্তু সম্পূর্ণ হাড্ডিগুলা কীভাবে প্রসেসিং করব সেটা একটু দেখেন। যদি আপনারা এভাবে করেন তাহলে কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, খেতেও অসাধারণ লাগবে। এখন ঢেলে দিলাম। দেওয়ার পরে ছিনের ভিতরে কিন্তু পানি দিয়ে তার ভিতরে হাড্ডি, তার ভিতরে হালকা গরম পানি দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এর ভিতরে যে একটা রক্ত থাকে হাড্ডির ভিতরে, সেই রক্তটা কিন্তু আমরা খালি ধুয়ে দিলেই যায় না। কিন্তু এই যে দেখেন, ধোয়ার পরেও আমার ধোয়ার পরেও কিন্তু গরম পানি দেওয়ার পরে দেখেন কেমন একটা রক্ত বের হয়েছে হালকা। এরকম করে অবশ্যই এটা 10-15 মিনিট ভিজায় রাখবেন, তারপরে ধুয়ে রান্না করবেন, তাহলে একটা ভালো স্বাদ পাবেন। দেখেন কি অবস্থা। আমি কয়েকবার ধুয়ে নেব কিন্তু এই গরম পানি দেওয়ার পরও। এভাবে ধুয়ে নেবেন। চলেন যাই রান্নার প্রসেসিংয়ে। এখানে একটা প্রেশার কুকার দিয়ে অবশ্যই সরিষার তেলের রান্না হবে। আমরা নেহারি কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদের দেখতে পাই। আজকে একটু কোনভাবে দেখাই সেটা একটু দেখেন। তার ভিতরে চেয়েছিলাম যে দুই ধরনের তেল দেব না, আমি সরিষার তেল দিয়ে রান্না করব, সেই জন্য আবারও তেল দিলাম। যতটুকু আমার প্রয়োজন তেল ততটুকু কিন্তু দিয়েছি। নেহারিতে বেশি তেল দিলে কিন্তু খেতে পারবেন না, মাংসের চেয়ে কম দেবেন। 1 কাপ পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিলাম, রসুন কুচি দিলাম, আদা কুচি দিলাম, রসুন বাটা দিলাম। অবশ্যই আদা কুচিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বাটা মশলা ব্যবহার করলে আরও মজা। মরিচের গুঁড়া, মরিচ বাটা, হলুদ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, স্বাদ মতন লবণ একবারে কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে বেশি ভাজতে হবে না, অল্প ভেজে নেব আমি। দেখেন লেড়ে চেড়ে অল্প ভেজে নিতে আসি, অল্প তেলের ভিতরে। বেশি তেল কিন্তু আবারও বলছি, বেশি তেল দিতে হবে না, দেখবেন যে কত তেল বের হয়। এই যে হালকা করে ভেজে নিলাম। এখন একটু বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। যে বাটিটায় মশলা ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমার পছন্দ মতন যে পানিটা দরকার সে অতটুকুই পানি দিতে হবে। প্রেশার কুকারে 1 কাপ পানি দিয়ে দিলাম ওখানে। এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ সব দিয়ে তারপরে তেজপাতা, তারপরে কিন্তু হাড্ডিগুলো দিয়ে দিতে আসি। দেখেন হাড্ডিগুলো দেওয়ার পরে আমার পানির পরিমাণটা একটু দেখে নেন।
এই পানির পরিমাণ যদি ঠিক করে না দিতে পারেন তাহলে কিন্তু পুরোটা ভেসে যাবে। এই যে হাড্ডিগুলো দেওয়ার পরে কিন্তু উপরে কোনো পানি জেগে নাই, দেখেন। এখন এইটা খেয়াল রাখলেই আপনারা পারবেন। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। দুইটা সিটি দেওয়ার পরেই আমি 2-3টা সিটি দেওয়ার পরেই কিন্তু আমি খুলে দিছি। তারপরের অপশনে দেখেন কত সুন্দর ঢেলে দিছি, কত সুন্দর কালার। এখন আবার রান্নার প্রসেসিংয়ে চলে যাব। চলেন দেখি রান্নাটা করি আবার। এখন পাতিলি ঢেলে দিয়ে এখন রান্না করব, কি দেব সেটা দেখতে থাকেন। ঢাকনা দিয়ে কিন্তু আমি রান্না করতেছিলাম, ফুটে উঠছে। আমাদের কিন্তু আর কোনো পানি ব্যবহার করতে হবে না। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। জিরা আর গোলমরিচের পাউডার কিন্তু রান্নার শেষে অবশ্যই ব্যবহার করবেন। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। অনেক বন্ধুরা কিন্তু নেহারি রান্নার অভাবে কিন্তু তারা হোটেলে যাইয়ে খায়, হোটেলের স্বাদ কিন্তু তারা পায় না। এই রেসিপিতে কিন্তু অবশ্যই ভিন্ন স্বাদের মাত্রা যোগ করছি। আমার আরও অনেক রেসিপি আছে, দেখবেন একটা রেসিপি এক রকমের, আমি খেতে যেটা ভালো লাগে সেটাই প্রত্যেক বছর আমি একবার হলেও আপনাদের জন্য শেয়ার করি। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই পেজটা ফলো করে সাথে রাখবেন। দুর্দান্ত স্বাদের নেহারি আপনারা নান রুটি, রুটি দিয়ে আপনারা খেতে পারেন। এখন যাই চলেন একটা বাগারে। সর্বশেষ একটা বাগার না দিলে হয় না, সেই বাগারটা হচ্ছে শুকনো মরিচ দিতে হবে, সরিষার তেলের বাগার, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিলাম। তারপরে কিন্তু আমি আবারও আদা কুচি ব্যবহার করছি। এদিকে আমার একদম রেডি। এখন কিন্তু চুলাটা বন্ধ করে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম আমার সেই কাঙ্ক্ষিত বাগার। কেমন হলো আপনারাই বলবেন, যে একবার রান্না করে খেয়ে বলবেন, নাহলে তো বুঝতে পারবেন না এটা স্বাদ কীরকম হয়েছে।